করলো, সে মানে ড্যাং ড্যাং করতে করতে টেট পাস করে গেল। গভর্নমেন্টটা বাজার থেকে টাকা তোলার জন্য। বারবার বলি যে এই যে টেটের রং অ্যান্সার কি, এটাও একটা দুর্নীতি। মানে যে ভুল অ্যান্সার দিল সে নাম্বার পেল, আর যে ঠিক অ্যান্সার দিল সে নাম্বার পাবে না। সমাজের যা স্ট্রাকচার তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখছি তো যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তারাই দেখছি ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, তারাই আবার আমাদের গালাগালি দিয়ে বেড়াচ্ছেন। আঠারোশো জনের নামের তালিকা দিয়েছেন, বাকি তালিকা কোথায় গেল? নাম লিখে দিয়েছেন, কোন জেলার কোন স্কুলের কেউ জানে না। একই নামের তো একাধিক ব্যক্তি থাকতে পারে।
হয়েছিল।
প্রতি বছর এই রাজ্যে টেট হয় আর ওই উত্তরপত্রে ভুল থাকে। টেট দু হাজার চোদ্দো ছটা প্রশ্নের ভুল ছিল, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ একটাতে তেইশটা আর একটাতে চব্বিশটা উত্তরপত্রে ভুল রয়েছে। তাহলে এতগুলো করে উত্তরপত্রে ভুল রয়েছে, এই ছেলে মেয়েদের যদি সঠিকভাবে খাতাটি পুনর্মূল্যায়িত হতো তাহলে এরা টেট পাস করে যেত, তাহলে এরা যে নিয়োগ নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করতে পারতো। এদের খাতাটা রিঅ্যাসেস না করেই নতুন নিয়োগ প্রক্রিয়া করছেন, তাহলে এদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ দিন, নাহলে বলুন যে অংশগ্রহণের সুযোগ দেবো যদি ভবিষ্যতে এরা টেট পাস করে। এটা টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশে একটাতে তেইশটা একটাতে চব্বিশটা উত্তরপত্রে ভুল রয়েছে। যদি দেখা যায় ধরুন পনেরোটা বা কুড়িটা উত্তরপত্র ভুলটা সেটা সিদ্ধ হয়ে গেল এক্সপার্ট কমিটির ওপিনিয়নে, তাহলে তারা তো অনেকে পাস করবে, তাহলে তারা কোথায় যাবে, তাদের চাকরি কী হবে? এর আগে দু হাজার কুড়ি সালে এরকম একই সিচুয়েশন তৈরি হয়েছিল। টেট দু হাজার চোদ্দোতে যারা পার্টিসিপেট করেছিল তারা পরবর্তীতে মামলা করেন দু হাজার কুড়ি সালে। সেই সময় আদালত বলেছিল যে অফলাইন অ্যাপ্লিকেশন করতে, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মামলা হয়েছিল, তাদের মধ্যে থেকে সাতশো আটত্রিশ জন পাশ করেছিল। তা মানে সেটা বোর্ড নিজেরাই ডিক্লেয়ার করেছিল, ফলে তারা পরবর্তীতে চাকরি পান।
বলছি এই গরমিলটা কি জন্য?
গভর্নমেন্টটা বাজার থেকে টাকা তোলার জন্য। কিভাবে টাকা তোলে এটা পরিষ্কার হয়ে যাবে উদাহরণ দিলে। ধরুন ভারতবর্ষের রাজধানীর নাম কি? A Kolkata, B Kalighat, C New Delhi, D Chennai. এবার ধরুন যে জানে যে নিউ দিল্লি ভারতবর্ষের রাজধানীর নাম নিউ দিল্লি, সে ঠিক অপশনে টিক দিল। এবার সেই অপশনটা, সেই অ্যান্সার কিটা ওরা ওই মডেল অ্যান্সার কিতে রাখলো না, কি না ভারতবর্ষের রাজধানীর নাম কালীঘাট, পয়সা পাবে। এবার বললো যারা যারা পয়সা দিয়েছে তাদেরকে বললো যে তোরা নিজেরা কালীঘাটে টিক মারবি। ফলে কালীঘাটে টিক মারা যা যে ভুল অ্যান্সার দিল সে নাম্বার পেলো, আর যে ঠিক অ্যান্সার দিল সে নাম্বার পাবে না। অর্থাৎ যে ঠিক জানলো সে তার জানাটা ভুল হয়ে গেল, আর যে ভুল মানে ওদেরকে টাকা দিয়ে যে ভুল অ্যান্সার কিতে ওই গোল্লাটা করলো, সার্কেলটা করলো, সে মানে ড্যাং ড্যাং করতে করতে টেট পাস করে গেল। এইভাবে তো আর আপনি মানে পরীক্ষা কন্ডাক্ট করতে পারেন না। দেখুন এই রাজ্যের পিটিআর রেশিও সব থেকে খারাপ, পিউপিল টিচার রেশিও সব থেকে খারাপ, ছাত্র শিক্ষকের অনুপাত সব থেকে খারাপ। কত স্কুল আছে সিঙ্গেল টিচার, গ্রামের কত স্কুল সিঙ্গেল টিচারের জন্য মানে স্কুলগুলো বন্ধ হওয়ার দশা।
একটার পর একটা স্কুল, কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, ইনফ্রাস্ট্রাকচার নেই, আর ছেলেমেয়েরা চাকরি পাওয়ার জন্য হত্যে দিয়ে পড়ে আছে, টেট পাস করে পড়ে আছে, তারপরে টেটে ওই যে রং অ্যান্সার কি শিকার হয়ে টেট পাস করতে পারেনি, তারা আদালতে দৌড়ে বেড়াচ্ছে। এইভাবে তো রাজ্য পরিচালনা করা যায়।
বলছি
আমি তো বারবার বলি যে এই যে টেটের রং অ্যান্সার কি, এটাও একটা দুর্নীতি। মানে যে ভুল অ্যান্সার দিল সে নাম্বার পেল, আর যে ঠিক অ্যান্সার দিল সে নাম্বার পাবে না। সেই জন্য সুপ্রিম কোর্ট বলছে আইদার সকলকে যারা দিয়ে করেছে সকলকে নাম্বার দাও, অথবা ওই প্রশ্নটি ইরেজ করে দিয়ে বাকি অংশের মধ্যে অ্যাসেসমেন্ট করো। এরা বেসিক্যালি কি করছে, এরা বেসিক্যালি ছেলে মেয়েদের এমন জায়গায় নিয়ে যাচ্ছে যাতে তারা মানে এই পুরো বিষয়টি থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে এই সরকারি চাকরি বা সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে মুখ ঘুরিয়ে নেন। এই শিক্ষা ব্যবস্থাটিকে ভেঙে ভেঙে অবশ্যই এই শিক্ষা ব্যবস্থাকে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে যদি ভেঙে ফেলতে পারে, আপনি সর্বমোট গোটা পশ্চিমবঙ্গে সর্বমোট শিক্ষা ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট সম্পদের পরিমাণ ভাবুন।
তাতে মুখ্যমন্ত্রীর কি লাভ হবে?
গ্রামের স্কুল, শহরের স্কুল, মফস্বলের স্কুল, মফস্বলের কলেজ, বিশ্ববিদ্যালয়, আপনি শহরে চলে আসুন বিশ্ববিদ্যালয়, এই যে সর্বমোট সম্পদ কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ এ বেসরকারি পুঁজিপতিদের হাতে তুলে দিতে সহায়তা করবে। এই যে ধরুন, এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মানুষের একটা অনীহা, এই এইটা যদি তৈরি হয়ে যায় তাহলে কি হবে? প্রথমে বলবে পিপিপি মডেল, পিপিপি মডেল বলে ঢুকবে, তারপরে পিপিপি উঠে যাবে, দিয়ে বলবে বেসরকারি মডেল। এ এ এ একেবারে ওর মানে স্ক্রিপ্টেড প্ল্যান যে প্রথমে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মানুষের অনীহা তৈরি করব, তারপরে পিপিপি মডেল নিয়ে আসবো, তারপরে পিপিপি মডেলের পরে একদম বেসরকারিকরণ করব। একেবারে ওর স্ক্রিপ্টেড প্ল্যান। দেখুন, স্পেশাল এডুকেটর প্রতিটি স্কুলে নিয়োগ করতে হয়, তার কারণ শিক্ষাটা ইনক্লুসিভ করতে হয়, আর ইনক্লুসিভ এডুকেশনের জন্য প্রতিটি স্কুলেই স্পেশাল এডুকেটর থাকা বাধ্যতামূলক। এখন কি করেছে, প্রথম কথা, যে সমস্ত স্কুলে স্পেশাল এডুকেটর নেই সেখানে স্পেশাল চাইল্ডদের ভর্তি করান না। দেখুন বলছেন স্পেশাল এডুকেটরদের শূন্য পদের সংখ্যা অনেক কম দেখে, কারণ বলছে অন্য স্কুলগুলোতে স্পেশাল এডু স্পেশাল চাইল্ড নেই। আরে স্পেশাল চাইল্ডদের তো অ্যাডমিশনই নেননি। ফলে এই যে, এবং আইনে বলছে, ডিসেবিলিটি অ্যাক্টে বলছে যে স্পেশাল চাইল্ডরা তারা যেখানে চাইবে ওন চয়েস স্কুলে তারা অ্যাডমিশন হতে পারবে। অর্থাৎ তারা যদি বাড়ির পাশে স্কুল চান, তা বাড়ির পাশের স্কুলেই তাকে ভর্তি করতে হবে। ইভেন এই কারণে ইভেন স্পেশাল চাইল্ডদের বাবা মা যারা, তারা যদি সরকারি চাকরি করেন, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে আছে, স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে বলা আছে তাদের মানে বাবা মাদের এই যে ট্রান্সফারের ক্ষেত্রে এমন জায়গায় ট্রান্সফার করা যায় না, কারণ হচ্ছে ধরুন কারো ধরুন কলকাতায় পোস্টিং, তো তিনি তার সন্তানকে একটা স্কুলে ভর্তি করেছেন, তাহলে সেই সন্তান তার একটা এনসার্কেল তৈরি, কারণ স্পেশাল চাইল্ডদের এই যে বন্ধু বান্ধব সার্কেল তৈরি হতে সময় লাগে, তো সেই একটা সার্কেল তৈরি হয়ে গেছে। হঠাৎ করে যদি প্রতি তিন মাস অন্তর অন্তর বা ছ মাস অন্তর অন্তর ট্রান্সফার করেন, তাহলে তাদের শিক্ষায় ব্যাঘাত ঘটে, সেই জন্য তাদের ট্রান্সফার করা যায় না, এই আইন আছে। কিন্তু এ গণ্ডমূর্খদের কি বোঝাবেন?
তো রাজ্য সরকারের ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রে তো এই আইন দেখতে পাই না আমরা চোখে।
নেই। ও শশী পাঁজাকে, ওই শশী পাঁজাকে জিজ্ঞাসা করবেন যে তুমি তো, ও তো বোধহয় সম্ভবত নারী কল্যাণের, তো জিজ্ঞাসা করবেন শিশু ও নারী কল্যাণের কি কি কল্যাণ করেছে।
হুম।
ও জানেই না যে এই এই ধরনের একটা নোটিফিকেশন সেন্ট্রাল গভর্নমেন্টের আছে বা এই ধরনের নোটিফিকেশন করা উচিত, আকাশ থেকে পড়বে। এ মানে দেখুন, এই রাজ্যে ওরা সমাজ কল্যাণ এইসব এগুলো তো মানে একেবারে মানে সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে প্রায় একদম সমাজের মানে প্রান্তজ সীমার মানুষদের নিয়ে চিন্তা করে, করার সময় নেই, ওখানে থেকে দুর্নীতি হবে না তো। ওরা সেইটা নিয়ে ভাববে যেখানে দুর্নীতি করা, দুর্নীতি ছাড়া ওরা কোনো কিছু ভাবতে পারে না। এই যে ধরুন ডিসেবিলিটি অ্যাক্টের কত প্রভিশন সেগুলো ইমপ্লিমেন্টেড হয়নি এই রাজ্যে। যেমন ধরুন একশো দিনের কাজে এই ডিসেবিলিটি অ্যাক্ট নিয়ে কত কিছু করা যায়, ডিসেবিলিটি অ্যাক্টে যে যে প্রভিশন আছে সেই প্রভিশনগুলো ইমপ্লিমেন্ট করেছে? একবার পারলে একবার কান্তিবাবুর সব ইন্টারভিউ নিয়ে নেবেন, কত প্রভিশন ইমপ্লিমেন্ট করেনি। প্রতিদিন তাদের চিঠি লিখতে হয়, মানে একটা অর্গানাইজেশন চালান প্রতিবন্ধী সম্মেলনী, রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী, তাদের প্রতিদিন তারা চিঠি লিখছে বিভিন্ন দপ্তরে যে এটা করুন সেটা করুন। আরে ওটা ছেড়ে দিন, আমাদের যে রিজার্ভেশন রোস্টার সেটা ঠিক করে তৈরি নেই। মানে এমন রিজার্ভেশন রোস্টার বানিয়েছে যে একটা ক্যাটাগরির, মানে এই যে ভিএইচ ওএইচ এইচআই যে ক্যাটাগরি হয়, এই ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরিতে কোনো আনরিজার্ভ ক্যান্ডিডেট সে কোনোদিন জীবনে চাকরি পাবে না, অর্থোপেডিক হ্যান্ডিক্যাপ। ওএইচ ক্যাটাগরির একজন ইউআর কোনোদিন চাকরি পাবে না, যা রিজার্ভেশন রোস্টার বানিয়েছে।
বলছি
প্রতিদিন এই নিয়ে এবার ইভেন এই স্পেশাল এডুকেটারদের যে এই যে টেট কন্ডাক্ট হবে, পার্সুইং ক্যান্ডিডেটদের আইনে আইনে বলা আছে, এনসিটির গাইডলাইনে বলা আছে বসতে দিতে হবে, বসতে দেয়নি, আমাকে মামলা করতে হলো, তারপরে আদালত বললো, তারপরে তারা ফর্ম ফিল আপ করতে পারলো।
বস এখানে
এখনো অনেক ক্যান্ডিডেট আছে যারা এখনো ফর্ম ফিল আপ করতে পারেনি, অথচ তাদের মামলা করতে হয়। আর বললে কেন মামলা করতে হয়? আরে স্পেশাল এডুকেটর হবে, পার্সুইং ক্যান্ডিডেটদের টেটে বসতে দিতে হবে, এটা আইনে বলা আছে। আর প্রতিবার প্রথমে বোর্ড ভুল করলো, West Bengal Board of Primary Education, সেখানে মামলা করতে হলো, তারপরে মাদ্রাসা সার্ভিস কমিশন ভুল করলো, সেখানে মামলা করতে হলো, আবার এসএসসি ভুল করলো, সেখানে মামলা করতে হলো। আবার বলবে মামলা কেন করে? আরে তুমি যদি আইন পড়ে যদি সেই আইনের ইমপ্লিমেন্টেশন না করো, তা স্বাভাবিকভাবে তারা মামলা করতে হবে তাদের। এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এই রাজ্যে আইন থাকা সত্ত্বেও এই রাজ্যে তার ইমপ্লিমেন্টেশন হয় না। ফলে সমাজের যারা প্রান্তজ সীমার মানুষ বা প্রান্তিক সীমার মানুষ, তারা বারবার বঞ্চিত হন। এই রাজ্যের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে এক দুর্নীতিগ্রস্ততা, দ্বিতীয় হচ্ছে অকর্মণ্যতা, প্রশাসনিক অকর্মণ্যতা।
বলবেন।
সরকারটাই তো অস্পষ্ট, সরকারটাই তো দুর্নীতিগ্রস্ত সরকার। এরা যদি স্পষ্টভাবে দুর্নীতিহীনভাবে তালিকা দিত, তাহলে এই দুর্নীতিগ্রস্তদের কেন তালিকা দিতে হতো? এই টেন্টেড ক্যান্ডিডেট তালিকাই দিতে হতো না যদি দুর্নীতিহীনভাবে এরা নিয়োগ করতো। এরা ওই তালিকা দেওয়ার ক্ষেত্রেও ওই যে দুর্নীতি, আঠারোশো জনের নামের তালিকা দিয়েছেন, বাকি তালিকা কোথায় গেল? নাম লিখে দিয়েছেন, কোন জেলার কোন স্কুলের কেউ জানে না, একই নামের তো একাধিক ব্যক্তি। তাহলে তাদের প্রত্যেকের ডিটেলস সহ তো তালিকা দিতে হবে। এবং সেটা কেন দিতে হবে? তার কারণ হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উপর দায়িত্ব আছে, তারা ল্যান্ড রেভিনিউ আকারে এদের কাছ থেকে ওই মাইনের টাকা ফেরত নেবেন। যদি কোন ডিস্ট্রিক্টের না বলেন তাহলে কি করে ফেরত নেবে? কোন ডিস্ট্রিক্টের ডিএম ফেরত নেবেন এদের কাছ থেকে? আসলে এরা চান চান না যে ওদের কাছ থেকে মাইনের টাকা ফেরত নেওয়া হোক, এরা চাইছেন বিষয়টিকে প্রলং করতে, কিন্তু এই করে তো আর পার পাবেন না। আজ না হয় কাল এদের মাইনের টাকা ফেরত দিতেই হবে। আর প্রতিটি টেন্টেড ক্যান্ডিডেটদের তালিকা প্রকাশ করতেই হবে। তার কারণ হচ্ছে এর আগে বিভিন্নভাবে এই তথ্যগুলো আদালতের সম্মুখে আমাদের কাছে এসছে, কোনোভাবেই বলা মানে চেপে দেওয়ার মতো কোনো জায়গা নেই। আর কে কোন ক্যাটাগরির, কে র্যাঙ্ক জাম্প ক্যাটাগরির, কে এক্সপায়ারি প্যানেল ক্যাটাগরির, কে ওএমআর ইস্যুতে এই যে টেন্টেড, সেগুলো তো আমাকে স্পষ্ট করে বলতে হবে। এর আগে কলকাতা হাইকোর্টও একইভাবে ওদের লিস্ট বের করতে বলেছিল, ওই একই কাজ করেছিল, শুধুমাত্র নাম প্রকাশ। আসলে এরা পুরো ডিটেলসটা প্রকাশ করতে চান না,
বিষয় নেই, স্কুলের নাম নেই, এ কেমন লিস্ট?
কিচ্ছু নেই। আমরা প্রথম থেকেই প্রশ্ন করছি যে আপনি জেলার নাম নেই, স্কুলের নাম নেই, বিষয় নেই, তাহলে একটা মানুষের আইডেন্টিটি আপনি প্রকাশ হবে কি করে? আদালত কি চাইছে? আদালতের চাওয়াটা অত্যন্ত পরিষ্কার যে কারা কারা দুর্নীতিগ্রস্ত এবং কারা কারা এই দুর্নীতিগ্রস্ত পথ বেয়ে গিয়ে চাকরি পেয়েছে, দুর্নীতি করে চাকরি পাওয়া ব্যক্তিরা কারা, এটা সমাজের সামনে পরিষ্কার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে থাকে, ভবিষ্যতে আর কেউ দুর্নীতি করার সাহস করবে না যে দুর্নীতি করলে তাহলে এইভাবে তার নামের তালিকা বেরোবে। অবশ্যই এই যা সমাজের যা স্ট্রাকচার তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখছি তো যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তারাই দেখছি ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, তারাই আবার আমাদের গালাগালি দিয়ে বেড়াচ্ছেন। খুব পরিষ্কার যে বেসিক্যালি দুর্নীতিগ্রস্তদের প্রমোট করছেন এরা। দুর্নীতিগ্রস্ত মানুষদের প্রমোট করার জন্য তাদেরকে ঘুরপথে অন্য একটা